নিরাপত্তারক্ষী ও ড্রাইভার কাণ্ডের রেশ ফিকে হয়নি। এরই মধ্যে sreemoyee chattoraj ও kanchan mullick-এর জীবনে নতুন মশলা। শ্রীময়ীর বিশ্বাস নিয়ে খেলা হয়েছে ছিনিমিনি। খেলেছে কে? অষ্টমঙ্গলায় বাবার বাড়ি এসেছেন শ্রীময়ী। একের পর এক ছবি শেয়ার করছেন। এমনই এক ভিডিও দেখা যাচ্ছে, এক খুদেকে শ্রীময়ী বলছেন, আমার বিয়ে হয়ে গিয়েছে, তুমি কি আমাকে বিয়ে করবে? খুদে সরাসরি সেই প্রস্তাব ফিরিয়ে দিতেই তিনি ফের বলেন, কোনো পুরুষ আমার সঙ্গে এভাবে বিশ্বাসঘাতকতা করেনি, কেউ আমাকে রিফিউজ করেনি। মজার ছলেই করা ভিডিওটি। বাচ্চাটি সম্ভবত তাঁর বোনপো। তবে তাঁদের ওই ভিডিও নিয়েও হচ্ছে আলোচনা। অনেকেই বলছে কোনো অপরাধ বোধ নেই, আপনার বিশ্বাস নিয়ে সত্যি খেলা উচিত। কেন সবাই রেগে রয়েছে শ্রীময়ী ও কাঞ্চনের উপর? 6 মার্চ বুধবার kanchan mallick sreemoyee chattoraj-এর বিয়ের রিসেপশনকে কেন্দ্র করে যে অনুষ্ঠান ছিল, তাতে ড্রাইভার এবং নিরাপত্তারক্ষীদের প্রবেশের ক্ষেত্রে ছিল না, অর্থাৎ নিষেধাজ্ঞা। ভেন্যুতে ঢোকার মুখেই বড় প্ল্যাকার্ডে লেখা ছিল প্লিজ। সংবাদ মাধ্যম, ব্যক্তিগত নিরাপত্তারক্ষী এবং গাড়ির চালকদের প্রবেশ নিষিদ্ধ। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.